সকাল সকাল ঘুম থেকে ওঠার পরে এতটাই খারাপ লাগি ধরছিল যে মনে হবা ধরছিল গাও না ধুলে হয়তো ভালো লাগবে না। তো ওই জন্য সকাল সকাল গা ধুয়ে নিলুম। গা ধোয়ার পরে বিছনা বাটি গোছা আর কি, ঘরের যা কাজ থাকে, ঘর সানটা, বিছনা গোছা এলে করার পরে বুনু তো আজি বুনুক বই পড়াং, বুনু আসছিল বই পড়িবার। তো বুনুক বই পড়া হয়ে গেছে, বুনু বাড়ি চলি গেল। তো এলা মোর কিছু জামা আছে ধুইয়া দিবার মোর আর ভাইয়ের, তো ওইলে ধুইয়া দিম। শুভ সকাল মোর প্রিয় বন্ধুগিলা, তোমরা সবাই কেমন আছেন? আশা করং তোমরা সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আলিপুরদুয়ার জেলার ছোট্ট গ্রাম থেকে মুই হিমানি, মোর আরও একটা নতুন ব্লগত তোমারলাক সবাইকে স্বাগত ও অনেক অনেক ভালোবাসা। আসলে হামার পাড়াত কালিকেনা একটা বাড়িত ছিল অন্নপ্রাশনের অনুষ্ঠান। তো সারাদিন ওমা বাড়িত মানে খাটাখাটনি হইছে, একনা কাজে ঢোকা দেওয়া হয়েছিল, প্লাস বিকালে গেছিলি জল ভরিবার, তখনও সবাই মিলে খুব নাচেছিলি, মানে খুব আনন্দ করছিলি কালিকেনা। আর রাতির তো পরে মানে অনেক চিনা জানা লোকজন এসে অনুষ্ঠান বাড়িত দেখা হয়, গল্প হয়, তো এরকম করে করে অনেকটা রাতি হয়ে গেছিলো বাড়ি আসতে আসতে। তো ঘুমাইতে অনেকটাই লেট হয়েছিল। তো যাই হোক বন্ধুগিলা, সকাল সকাল আর কি ঘুম বন্ধ হওয়ার কারণে এতটাই খারাপ লাগি ধরছিল, ওই জন্যই সকাল সকাল গা ধুয়ে নিছুং। তো দেখো জামা কাপড়গুলো এলা মুই গা ধোয়ার আগত ধুয়ে দিলে ভালো হইল হয়, কিন্তু এলা ধুয়ে দেং স্যার। এই জামা কাপড়গুলো হচ্ছে কালিকার অন্নপ্রাশন বাড়িতে গেছিলি পরিয়ে ওই জামা কাপড়গুলো, মোর আর ভাইয়ের না। তো যাই হোক বন্ধুগিলা, দেখো মুই প্রথমে ভাইয়ের সাদা গেঞ্জিটা ওদি কলের এই পাশে রাখি দিলুম, কারণ ওইটাত উজালা দিয়ে দিম, তো ওইটা এক্সট্রা করে আলাদা করে রাখি দিলুম। আর এই জামা কাপড়গুলা ভালো করে মুই ধুয়ে নেংসে, আর আগতে সার্ফ সাবন দিয়ে ভালো করে থকথকে নিছুং, ময়লাগুলো আর কি পরিষ্কার করে নিছুং। তো এলা আর কি ভালো করে আর কি জল দিয়ে আর কি ধুয়ে নেংসে। ধুয়ে নেওয়ার পরে এলা বাইরে চলে যাম শুকিয়ে দিবার জন্যে। কিন্তু বন্ধুগুলো দেখো, মোর এই ভাইয়ের প্যান্ট যদি মুই ধোং, ভাইয়ের প্যান্টগুলো চিপিতে না অনেক কষ্ট লাগে, আর এত মোটা, আর মুই তো চিপিবার আর কি শক্তিয়ে পাং না। তো আজ কলের ডানটা থুয়ে থুয়ে আর কি এরকম করে যেগুলা মোটা জামা কাপড় হয় ওইগুলো এরকম করিয়েই চিপং। আজি আর সকাল সকাল ভিডিও করা শুরুই করং নাই, এতটাই খারাপ লাগি ধরছিল যে, তো আজি অনেকটাই দেরি হয়ে গেছে মোর ভিডিও আর কি ভিডিও করা শুরু করিবার। তো যাই হোক বন্ধুগুলা, সকালে তো যে কাজকর্ম কি করলি না করলি আজি শেয়ার করা হইলেক না, আর এলা থেকে যেহেতু শুরু করছুং, তোমারলা একটা অনুরোধ থাকিলে মোর পুরো ভিডিওটা দেখার। আর বন্ধুগিলা, আজিকার ওয়েদারটা খুব ভালো লাগি ধরছে, নগদে খুব হাওয়া, নগদে আর কি আকাশটা খুব অন্ধকার করেছে, আর নগদে খুব রোদ উঠি ধরছে। তো এই দেখো, এই দাদুটা আর কি বাজার থেকে বাড়ি যাবা ধরছে, আর নিচে একটা চাউলের বস্তা। তো এমনি মুই দাদুটাক কলুং যে চাউলের বস্তা হামার বাড়ির সামনত পড়ি গেলে ভালো হইলে হয়। তো দাদু মোর কথাটা শুনি আর কি হাসি ধরছিল।
তো বন্ধুগিলা, জামা কাপড়গুলা বাইরাত শুকিত দিয়ে দেখো মুই বাড়ি এসিয়ে ভাইয়ের না গেঞ্জিটা আর একবার ভালো করে ধুয়ে এটে ছোট্ট বালতিটা অল্প জল নিয়ে এটা এলা উজালা দিয়ে নিবা ধরছুং। আর মোর ভাইয়ের না গেঞ্জিটাত এমন যে কিসের কিসের দাগ ভরাইছে, তো মোর ভাই যে কবাছে, "দিদি, এই গেঞ্জিটা ভালো করে ধুয়ে দে না।" তো গেঞ্জিটা ধুয়ে দেওয়াই হয় ভালো করিয়ে, কিন্তু ভাই এমন দাগ ভরাইছে গেঞ্জিটা, তো মনে হবা ধরছিল না যে দাগ উঠিবে আর কি। তো মোর ভাইয়ের গেঞ্জিটা খুবই পছন্দের। আর মোর ভাই তো এক সময় আর কি কবা ধরছিল, "দিদি, ব্লিচিং পাউডার দিয়ে ধুয়ে দে না, তাহলে পরিষ্কার হবে।" তো বন্ধুগিলা, ব্লিচিং পাউডার দিয়ে তো বাথরুম পরিষ্কার করা হয়, তারপর কলের পাড় পরিষ্কার করা হয়, ঘরের মানে দেওয়াল পরিষ্কার করা হয়। তো ওইলে দিয়ে কি এরকম জামা ধোয়া সম্ভব কও তো? তো মোর ভাইক কইলুং, তোর জামাটা গন্ধ করবে, ব্লিচিং পাউডারের গন্ধটা কিন্তু খুবই খারাপ, একদম ভাল লাগে না। তো ভাই কয়, "দিদি, ব্লিচিং পাউডার দিয়ে প্রথমে ধুইয়ে দে, তারপরে এলা অনেকবার সার্ফ দিয়ে ধুয়ে দিস, তাইলে হয়ে যাবে।" তো বন্ধুগুলা, যাই হোক, ভাই অনেক ছোট, এলাং এলা জানে না। তো মুই সার্ফ দিয়ে ভালো করে ধুইয়ে দিলুং। ধুইয়ে দেওয়ার পরে দেখো উজালা দিয়ে বাইরাত আর কি শুকি দিলুং, তাও ছায়াত শুকি দিছুং, রোদত দেং নাই। রোদত দিলে না মানে কেমন কেমন জানি হয়, উজালা দিলে, রোদত দিলে নগদে আর কি অল্প অল্প জায়গায় সাদা, অল্প অল্প জায়গায় উজালা, কেমন টাইপের জিনি হয়ে যায়। তো ওই জন্য ছায়াত শুকি দিলুং। আচ্ছা বন্ধুগুলা, কেমন হইলে কয়, যদি সকালে ঘুম থেকে উঠিয়ে একবার আয়না সানটালি হয় আর সারাদিনে আর একবারও না সানটালি হয়, আয়নাখান পরিষ্কারে থাকলে হয়, তো ভালো লাগলে হয়। কিন্তু বন্ধুগিলা, আয়নাখান না একবার সানটাইলে হয় না, সারাদিনটাই অনেকবার সানটের লাগে। তো একবার মুই, একবার মা, একবার বনু, মানে বাড়ির মানষিলা যা যাই আছে, যাই যখন পাই সানটে সানটে রাখি দেই আর কি। আর আয়নাখান ময়লা থাকলে একদম ভালো লাগে না। তো যাই হোক, আয়নাখান সানটালুং, সানটে এলা মুই সকালের খাবার খাইম। আর সবারই তো খাওয়া হয়ে গেছে, আর মোর সাথে বাড়ির মানষির কারো খাবার আর কি সময়টা মিলে না। আর দেখো, আজিকার হামার সকালের খাবার হচ্ছে গুন্ডা আর কাটল, আর তার সাথে মুই জল নিছুং আর অল্প নুন দিয়ে নিছুং গুন্ডা গিলাত। এলে হচ্ছে আজিকার হামার সকালের খাবার। খাবার বের করতে না করতে এই দেখো, এই যে খচ্চর গিলা চলি ইচ্ছে ডিস্টার্ব করিবার জন্য। আর ইমা যে এত পাজি হয়েছে, দেখো বন্ধু, ইমার কিন্তু মা নাই, কিন্তু একদম মনে হয় না যে ইমার মা নাই। আর বোনও তো প্রত্যেক দিন সময় মতো ইমাক খাওয়ায়। তো যাই হোক, ইমার শরীর, মানে দুজনেরই শরীর খুবই ভালো আছে। তো এটা দেখেও ভালো লাগে যে মাও ছাড়াও অনেক ভালো আছে। তো যাই হোক, দেখো মোর কোলাত বারবার চড়ি ধরছে, কিন্তু কোলাত বসে দিবা ধরছুং, তাও না বসে থাকি ধরছে না। উমা মানে অস্থির হয়ে গেছে যে কতক্ষণ হামাক খাওয়াবে আর কি। তো যাই হোক, খাবার তো ইনাক অল্প দিলুং, কিন্তু বন্ধুগুলা একজন আর কি এলাঙও টের পায় নাই, উয়াই যদি টের পায়, উয়াইও ওলাই দৌড়ি আসিবে। আর বন্ধুগিলা, আজি না আমার মুখের ঘাওয়াটা অনেকটাই কমি গেছে, তো ওই জন্য মোক ভালো লাগি ধরছিল, খাইতে আর কি অতটা অসুবিধা হবা ধরছিল না। আর দেখো কইতে না কইতে আর দেখো ওদি উয়াইও টের পেয়া উয়াইও দৌড়ি চলি যাচ্ছে। তো এলা দুজনকাক সামলা মুশকিল। তো ইমাক দুজনকাক সামলা যায়, কিন্তু মোর কুট্টুসটাক একখানাও সামলা যায় না। উয়াই তো আরো অনেকটাই বড় হইছে না, উয়ার আরো শক্তিও বেশি। তো আই দেখো বন্ধুগুলা, উনাকে এদি অল্প গুন্ডা দিয়ে নিলুং, না হলে আর কি উনায় মোর মুখের ভিতরে চায়া থাকবে। তো উনায় ওদিকে না আর কি খাবা ধরছে, আর মোরও এদিক না খাওয়া প্রায় হয়ে গেছে।
মোর তো খাওয়া হয়া গেছে। তো এলা যে নিচত মুই কাটলের বিচি আর গুন্ডা ইমা খাওয়া দিছিলুং, তো ইমা তো আর পরিষ্কার করি খাই নাইও, তো এলে অল্প হাত দিয়ে তুলি নিলুং। তুলি নেওয়ার পর দেখো বন্ধুগুলো, এই জায়গাটা মুই এলাই মুছি দিম। এটা ওখানে কারণ হামার বাড়িত তো খুবই মাছি, তো সাথে সাথে যেটেকনাই খাই সাথে সাথে মুছি দিবার লাগে। আর বন্ধুগিলা, সকালে তো বারান্দাটা একবার মোছা হয়েছে, এর জন্য আর গোটাই বারান্দাটা মুছলুং না। আর এর জন্য মুই খালি যেটেকনা খালুং ওই জায়গাটাই মুছি দিলুং, না হলে এলাই মাছিগুলা, সব মাছিগুলা এলাই ওটেকনাই পড়িবে, তো মাছি পড়লে একদম ভালো লাগে না। আর দেখো এদিকে না মোর বম্মার খুব মাথা বেশি ধরছে, তো বম্মার শরীরটা মাঝে মাঝে খুব খারাপ হয়ে যায়, আর মাথা ব্যথা করলে বম্মা বারবার মাথার জল দেয়। তো বম্মাকে দেখিয়ে একদমই ভালো লাগি ধরছিল না। তখন মুই বম্মাক কলুং যে বম্মা আয় তোক মুই মাথার আর কি তেল আর জল ডাঙে দাং। তো ওই জন্যে মুই একটা বাটিত করে তেল আর জল একটা নিছুং, নেওয়ার পরে বম্মার মাথাত ভালো করে ডাঙে দিবা ধরছিলুং। আর এলা তো বম্মার অনেকটাই বয়স হয়ে গেছে, ওই জন্য আর কি বম্মার এইটা ওইটা শরীরে হেটা ওটা ফুরায় না, আর বম্মার এইটা ওইটা হলে না একদম ভালো লাগে না। আসলে ছোটোবেলা থাকিয়ে মোর বম্মাই আর কি হামাক আর কি দেখাশোনা করছিল বেশি। আর মোর নিজের ঠাম্মা ছিল, কিন্তু ঠাম্মা থাকা সত্ত্বেও আর কি কোনোদিনও ঠাম্মার আদর ভালোবাসা সেরকম পাই নাইও। তো সেই ভালোবাসাটা মোর বম্মা দিছে। আর মোর বম্মা বলতে এইটা হচ্ছে মোর মায়ের না ঠাম্মা। হামার নিজের ঠাম্মা হামাক কোনোদিন সেরকম কিছু আদর করে নাই, কিন্তু মোর বম্মা হামাক খুব আদর করে আর খুব ভালোবাসে। তো ওই জন্যে বম্মার কিছু হয়ে গেলে না মোক ঠিক ভালো লাগে না। তো বম্মাক তো তখন অনেকক্ষণ মাথাত তেল জল ডাঙে দেওয়ার পরে বম্মা গা ধুয়ে এলা অল্প নিন পাড়ি ধরছে। তো এদিকে না আজি হামার কারেন্টের বিলও চলি ইচ্ছে। তো দেখো বন্ধুগিলা, কারেন্টের বিল হামার অনেকলা আইচ্ছে এই মাসে। তো মোটামুটি 1500 টাকার মতো, মানে 49 টাকা কম 1500 টাকা। তখন যে জামা কাপড়গুলা যে বাইরাত শুকি দিয়ে গেছিলুং, তো এলা এলে সব শুকি গেছে, তো নিয়ে যাইম আর কি। আর আজি এতটা আর কি রোদ আর হাওয়া দিছে, তো ওই জন্য নগদে জামা কাপড়গুলা শুকি গেছে। আর মোর বম্মার শাড়িটা নিয়ে যাইম না, মোর বম্মার শাড়িটা ভিজা আছে, তো বম্মার শাড়িটা বাদ দিয়ে বাকি যেগুলা জামা কাপড় শুকাইছে সব নিয়ে যাইম। আর মোর ভাইয়ানার সাদা গেঞ্জিটা অল্প শুকাইতে বাকি আছে, তো ওইটা এদিকে অল্প সাইড পাকে আর কি চাপে দিলুম, কারণ ওই পাশে অল্প অল্প রোদ আসি ধরছিল। তো যাই হোক বন্ধুগুলা, জামা কাপড়গুলা মুই ঘর না নিয়ে গিয়ে দেখো মোর দাদু ঘরের বারান্দাতে এটেকনা ভাঁজ করি ধরছিলুম। আসলে ঘরত গরমের জন্য আর কি ঘরটা ঢুকাই যাচ্ছে না, এটা ভাঁজ করিয়া ঘর নিয়ে রাখি দিম। আর দেখো বন্ধুগুলা, তিনদার দুপুরত দেখো কত সুন্দর ছবিগুলো আর্ট করা আছে। এলে আর্ট মোর দিদার না বাবা করছে, তো এলাঙও না খুব আর কি সুন্দর করি আছে, এলে উঠে না, তো এত আদর যত্ন দিয়ে করছে যে মানে বড় বা, তো এলে এলাঙও দেখো কত সুন্দর আছে, মনে হচ্ছে এই নগদে করা। মোর তো সব জামা কাপড় ভাঁজ করা হয়ে গেছে, তো এই জামা কাপড়গুলো এলা মুই এটা হামার ঘরতে চেয়ার রাখি দিলুম আর সুকেশত পরে রাখি দিম। আর দেখো বন্ধুগিলা, মোর বুনু আজি দুপুরে রান্না করছে কুমড়ার ঝোল, পুঁই শাক হালকা করে ঝোল করছে আর ভাত।
তো বন্ধুগিলা, দুপুরে খাওয়া দাওয়া তো হয়ে গেছিল, তো এমনি সবাই হামার বাড়িত বসেছিলি। তো দেখো হুট করিয়ে আরও বৃষ্টি পড়ি ধরছিল, তো একদমই ভালো লাগে নাই মাঝে মাঝে। আর আজিও না খ্যাকশিয়ালের বিয়ে করি ধরছিল। তোমার কি বিয়ে করিবার কি দিন ঠিক আর কি নাই নাকি? যখন তখন বিয়ে করে আর হামাক না মানে সারপ্রাইজ দিয়ে দেয়। এদিকে না কোটে খড়ি আছে, ওটা কোটে কি আছে গোছাও, আর তারপরে সব কিছু গোছা হয়ে যায়, তারপরে আরও রোদ দিয়ে দেয়। অনেকক্ষণ হইল বৃষ্টি কমি গেছে। তো এলা মুই আর মোর বুনু অল্প চলি আসলি ছাদার নিচে। তো কোনদিন ছাদলা বাড়ি হবে কি হবে না জানি না, কিন্তু দেখো বন্ধুগুলা, মাঝে মাঝে ছাদত অল্প আড্ডা দিবার মন যায়। তো আর কি, মানে মানসির না ছাদত চলি আসি। তো ওই জন্য দেখো মুই আর মোর বুনু চলি এসছি ছাদত। তো দুজনে অল্প আর কি এটেক না আসলি আড্ডা দিবার না, হিদি সিদি অল্প বেড়ে বেড়ে হাঁটাহাঁটি করি ধরছিল। আর রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, আর উপর থাকি না মানে পরিবেশটা দেখি, হামার পাড়ার যে পরিবেশ একটা সুন্দর, এদি চা বাগান, এদি রাস্তাটা আর কি গ্রামের রাস্তাটা দেখতে খুব সুন্দর লাগে। তো দুই বোনে আসি আর কি এইটাই আর কি দেখি ধরছিলি, উপর থেকে অল্প গল্পও করি ধরছিলি। আর এদিকে এখান তার ছিল, আর হামা ছোটো যখন ছিলি তো বাঁশের তার কোনদিন কোনো কিছু তার বাঁধা থাকলে না ঝুলিছিলি। তো ওইটাই আর কি মোর বুনুক কলুং, দেখ হামা এনকে ঝুলিছিলি, তোমা ঝুলির পান? তো বুনু কয় মুইও ঝুলিম। তো বুনুকও অল্প আর কি কোলাত তুলি নিলুং ঝুলিবার জন্যে, তো বুনু অল্প ঝুলিক। তো তারপরে দেখো হিদি চলি আসলি, গাছের হাওয়া নাই দেখি অল্প গাছের আর কি হাওয়া খাবা ধরছিলি গাছটা ঝোঁকে ঝোঁকে। তো বুনুর মা বুনুক দেখাইলে, বুনু বাড়ি চলি গেল। তো মুই অল্প এটেক না একলাই বসি আছং, বুনু নাকি আরও আসিবে। তো ওই জন্য মুই একলাই বসি আছং, বুনু কতক্ষণ আইসে দেখা যাক। আর বন্ধুগিলা, তোমরা তো জানেনই যে কয়েকদিন থেকে মোর মুখের ঘা হয়েছিল, তো মুখের ঘাটা অনেকটাই কমে গেছে, ব্যথাটাও কমে গেছে। আর এইটা ব্যথাটা কমতে না কমতে মোর না আর একটা সমস্যা এদি শুরু হয়ে গেছে। আসলে বন্ধুগিলা, তোমরা কোনোদিন খেয়াল করছেন কি করেন নাই মুই জানং না, কিন্তু আজি কংসে মোর দেখবেন তোমরা, মোর না একটা দাঁত উঁচা আছে, মানে মোর দাঁতের সমস্যা আছে। আর সবারই নর্মালি যেরকম দাঁত হয়, দাঁতের সারি থাকে, তো মোরও আগত ওইরকম ছিল, কিন্তু মানে এরকম মোর দাঁতের সমস্যার জন্য মোর একটা সামনের দাঁতটা উঁচা হয়ে গেছে। তো ওই জন্য মোক আর কি ভালো লাগে না। তো জানং না কোনোদিনও এই দাঁতটা আর কি মুই ডাক্তার দেখে আর কি আগের মতো করি নিবার পাইম কি পাইম না। কিন্তু সব থেকে সমস্যা হচ্ছে মোর না দাঁতের মাড়ি থেকে আরও রক্ত পড়া শুরু করছে। তো যখন তখন খুব রক্ত পড়ে দাঁতের মাড়ি থাকিয়া। তো একদমই ভালো লাগে না। আর এরকম দাঁতের মাড়ি মানে মাড়ি থেকে রক্ত পড়তে পড়তে না দাঁতের মাড়ি ফুলে যায়, তখন আরও মোর খাওয়া দাওয়া করতে করতে অসুবিধা। তো মোর না এরকমই, মোর একটার পর একটা সমস্যা, মোর আর মানে সমস্যার শেষ নেই। তো যাই হোক বন্ধুগুলো, যাই হয়ে যাক, মুই সবসময় তাও মানে ভালো থাকিবার চেষ্টা করং। তো মোর বুনু আর আইসে নাই পরে মুই বাড়ি চলি আচুং। বাড়ি এসে পরে দেখো এই জামাটা, আসলে মুই যে জলভরিত যাওয়ার সময় জামাটা পরছিলুম, কালে যে অন্নপ্রাশনটা ছিল, আসলে এইটা মোর জামা না হয়, এইটা মোর একটা মাসির জামা। আসলে বন্ধুগুলো, মোর তো একটাই আর কি কোচিং ক্লাস যাওয়ার জন্য একটাই জামা আছে, তো এদিক সেদিক কোনো অনুষ্ঠান হলে একটা যে পরে জলভরিত যাইম সেরকম কোনো আর কি ড্রেস নাইও। তো এই জন্য মুই একটা পাড়ার না একটা মোর মাসির না জামা আনিয়ে পরিয়ে আর কি গেছুলুং। তো ওই মাসিটা আর কি নতুন জামা কুর্তিটা মোক দিলে, তো মাসিটা অনেক ভালো দেখি আর কি দিছে।
তখন তো জামাটা ভাঁজ করিয়া মাসিক দিয়া আসলুং যে উমার বাড়ি যেয়া। তারপরে না বুনু আর বই নিয়ে আসছে। তো বুনুক আজি আরো কোনা মানে সকালে পড়াছুং, এলা আরও পড়ালুং। পড়ার পরে মানে পড়া নাই হইতে না আরও মানে তুমুল গতিতে এত হাওয়া বৃষ্টি শুরু হয়ে যায়। আর বন্ধুগুলো খুব পাতা পড়ি ধরছিল, তো অন্ধকারের জন্য পাতাটা বোঝা যাবার ধরছিল না যে পাতা পড়ি ধরছিল। এদিকে কিন্তু খুব হাওয়া বৃষ্টি হবা ধরছিল। তো বন্ধুগুলা যাই হোক, এলা মানে কারেন্টটাও চলি গেলে, তো কারেন্টটা আসিলে আর কি রান্না বান্না খাওয়া দাওয়া হবে। আর আজকে না আমি সারাদিনে খুব একটা ভিডিওটা ভালো মতন শেয়ার করি পালুং না। তো যাই হোক বন্ধুগুলা, তোমরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। মুই ভিডিওটা আজি এঠেকানে শেষ করলুম।